সাতচল্লিশ বছরের পুরনো তিন পুরুষের ভাজা মাংসের দোকান,
আগে বিশ টাকা বাইশ টাকা কেজি মাংস ছিল, তখন থেকে আমার বাবা করে।
যেখানে মাসে বিক্রি হয় তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা।
লাভ কম সেল বেশি ভাই।
এটা কি সত্য নাকি মিথ্যা?
সত্য ভাই, সত্য।
এখানকার খাবার এতই স্পেশাল যে একবার খেলে বারবার আসতে হয়।
সপ্তাহে দুই দিন আমরা আসি, আমাদের মিস যায় না।
এখানে এত এত বিক্রির আসল রহস্য হচ্ছে খাবারের দাম খুবই কম, টেস্টটাও অসাধারণ।
এভাবে ভাই সাহস করে কেউ এভাবে মাংস বেচতে পারবে না ভাই।
আর একটা মজার বিষয় হচ্ছে এখানে আপনাকে খেতে হবে মাটিতে পাটিতে বসে।
এটা আগের ঐতিহ্যটা আমি ধরে রাখছি ভাই।
এখানে কালাভুনা ও ভাজা মাংস দুইটাই পাওয়া যায়, তবে সবচেয়ে বেশি বিক্রি হয় ভাজা মাংস। কোনো প্রকার পানি ছাড়া সম্পূর্ণ তেলের উপর লম্বা সময় জাল দিয়ে দিয়ে রান্না করা হয় এই ভাজা মাংস। এখানকার ভাজা মাংস কতটা জনপ্রিয় সেটা আপনি এখানকার মানুষের উপচে পড়া ভিড়টা দেখলে বুঝতে পারবেন। আপনি কত বছর ধরে খাচ্ছেন?
পঁয়ত্রিশ বছর থেকে খাই আমি।
আমার জন্মের আগ থেকে খাওয়া দাওয়া করে এই আঙ্কেল। ভাত বিশ টাকা, মাংস একশো ষাট টাকা, কেউ এভাবে মাংস বেচতে পারবে না ভাই।
কারণ কি?
লাভ কম সেল বেশি ভাই।
আপনার প্রতিদিন কি পরিমাণ গরুর মাংস বিক্রি হয়?
আমার এখন ভাই হলো ডাল সিজন ছোট দিন, তারপর আশি কেজি নব্বই কেজি কে লাগে একদিনে ভাইয়া।